আমাদের কলেজে রেপ বানিয়েছে। ওরা রেপিস্ট, ওরা রেপিস্ট, ওরা রেপিস্ট, ওরা সব কটা রেপিস্ট। কলেজ থেকে রেপ করে চলে দিয়েছে। ওরা রেপিস্ট, ওরা রেপিস্ট।
সেই ট্যাক্সির পিছনে ধাওয়া করেছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা, সেই ট্যাক্সির পিছনে ধাওয়া করেছেন।
এক মিনিট। আপনারা স্লোগান দিচ্ছিলেন, কার পেছনে ধাওয়া করছিলেন?
আমরা সবাই মিলেই ধাওয়া করছিলাম না, আমরা আমাদের যে পুরোনো আবেগ আছে সেগুলো বেরিয়ে আসছে, কারণ এরা বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাদের হোস্টেলের বিভিন্ন senior, junior, female batchmate, nursing staff, engineer সবারই ওপরে বিভিন্ন রকম অত্যাচার করেছে। তারা চুরি করেছে, তারা বিভিন্নভাবে সেক্সুয়ালি হ্যারাস করেছে মেয়েদেরকে, তারা হয়তো রেপের সাথে যুক্ত, আমরা জানি না, সিবিআই ইনভেস্টিগেশন চলছে।
কে ছিল গাড়িতে? কে ছিল
গাড়িতে? আশিস পান্ডে, অভিষেক সেন, রোহন কুন্ডু, বিরূপাক্ষ বিশ্বাস, এরা সবাই মোটামুটি ছিল। অভিক দে এবং আরও অনেকে ইত্যাদি ছিল।
সিবিআই কি তাদের নিয়ে এসেছিল আজকে? দেখলে আমরা দেখলাম।
সিবিআই ডাকেনি, তাদেরকে ইন্টারনাল কমপ্লেক্স কমিটি ডেকেছিল আজকে। ওরা বিভিন্ন আর ওরা আসার সময় আমাদেরকে বিভিন্ন প্রভোগ করে। আমরা এখানে একটা নর্মাল স্টুডেন্ট, আমরা ডিউটি থেকে জাস্ট শেষ হয়েছে, আমরা ড্রেস চেঞ্জ করে বাইরে বেরাচ্ছি, ওরা বিভিন্নভাবে আমাদেরকে প্রভোগ করে, সেজন্য বাকিরা বিভিন্ন রকম ইয়ে করে।
আমরা কেউ সেখানে ছিলাম না, আমরা কেউ সেখানে মারিনি, সেইখানে আমরা শুধু ওর পেছনে স্লোগানিং করেছি। এবং ও যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, তারপরে এনকোয়ারি কমিটিতে যাচ্ছে হাসতে হাসতে, এর জন্য আমরা চাই যে তার বিরুদ্ধে কড়া শাস্তি হোক। এই আশিস পান্ডে, অভিষেক সেন, শারিফ হাসান, নির্জন বাগচি, এরা চারজন হাসতে হাসতে আজকে এনকোয়ারি কমিটিতে ঢুকেছে। আমার নাম অনুভব মণ্ডল। আমরা জানতে চাইছি যে এইরকম আস্পর্ধা এখন এরা কি করে পাচ্ছে? এদেরকে রোজ রোজ সিবিআই ডেকে নিয়ে যাচ্ছে, এদের আগে এতগুলো অ্যালিগেশন আছে, তারপরে এরকম নাটকবাজি এরা কেন করছে?
দাদা, গাড়িতে কে ছিল আজকে দাদা?
গাড়িতে ছিল এই আমাদের আরজি করে ফ্রেন্ড কালচারের তিন মরম নেতা আশিস পান্ডে, অভিষেক সেন এবং শারিফ হাসান, নির্জন বাগচি, এরা সবাই ছিল। এরা মানে আরজিকর থেকে বেরোনোর সময় আমরা দেখলাম যে সিআইএসএফ আমাদের বেশিরভাগ লোকজনকেই বাইরে আটকে দিয়ে, ভেতরে আটকে দিয়েছিল। 6 নম্বর গেট থেকে সবাই বেরোতে পারেনি। সেখানে দেখা গেল ওরা বাইরে এসে নাটক করছে, ওরা বাইরে এসে নিজেরা নিজের জামা কাপড় ছিঁড়ে দিয়ে বলছে যে ওদেরকে ধরে নাকি মারা হয়েছে।
এটা কি আজকে ওরা ঢোকার চেষ্টা করছিল কোনোভাবে আজকে আরজি করের ভেতরে?
ওদেরকে আজকে এনকোয়ারি কমিটি থেকে ডাকা হয়েছিল। সেখানে আমাদের এতক্ষণ ধরে আমাদের সবাই ছিল। যদি মারার থাকতো ভেতরেও মারতে পারতো, যে কোনো জায়গায় মারা যেত। তাহলে আরজি করে বাইরে এসে ওরা এই নাটকটা কেন করলো?
আমাদেরকে যেটা বলা হয়েছিল যে তোমরা কেউ এদের সাথে কোনো ভায়োলেন্সে যাবে না, আমরা কোনো ভায়োলেন্সে যাইনি। আমরা আমাদের মতন স্লোগানিং করেছি, কারণ এইসব পিশাচরা, এইসব নির্জন বাগচি নাকি মিডিল ফিঙ্গারও দেখিয়েছে, ঠিক আছে, এইসব নোংরামি এরা এখন এসে করে যাচ্ছে। এরা কার আস্পর্ধায় এখনো করছে, কেন এখন এরা এত সাহস পাচ্ছে?
বিজেপি বিল্ডিং থেকে একদম প্রায় ছুটে বেরোলো।
বিজেপি বিল্ডিং থেকে ছুটে বেরোলো আগে এই এদের যে বাবা, এই সন্দীপ ঘোষ, সেও আগে ছুটে বেরিয়েছে। এখন এরা নিজেরাও তার বাবাকে মানে ফলো করে এরাও নিজেরা ছুটে বেরোচ্ছে। সেটার জন্য আমাদের কিছু করার নেই। আমরা শুধু তাদের পেছনে স্লোগানিং করতে গেছিলাম এবং স্লোগানিং করতে করতে আমরা ছুটেছি। তখন আমরা বেরিয়ে দেখি ওরা ওখানে বসে নাটক করছে যে ওদেরকে নাকি মারা হয়েছে, মারার চক্রান্ত করা হয়েছে। মারার যদি চক্রান্ত করার থাকতো অনেক জায়গা ছিল, অনেকবার সুযোগ ছিল, তখন আমরা না মেরে এরকম বাইরে এসে কেন মারবো? এটাই তো সব থেকে বড় প্রশ্ন। এবং সিআইএসএফ তাদের সঙ্গে তখনও ছিল, আমাদের সঙ্গে সিআইএসএফ এর কোনো শত্রুতা নেই। আমরা সিআইএসএফ এর সামনে কারোর গায়ে কখনোই হাত তুলিনি, তুলবও না। এইটা আমাদের তরফ থেকে আমরা বারবার এই মানে মানে ইয়ে দিয়েছি, প্রতিশ্রুতি দিয়েছি।
অ্যাসুরেন্স অ্যাসুরেন্স।
তা সত্ত্বেও এরা এই নোংরামিটা করে গেল শুধু নিজেদের প্রতি সিম্প্যাথি কার্ড পাওয়ার জন্য। এবং আমরা চাইছি যে এই নোংরামিরও একটা সাজা তাদের উপর দিতে হবে।
এটা কি ফের চক্রান্ত আপনাদের উপরে মনে করেন?
অবশ্যই আমাদের উপরে চক্রান্ত। এটা এরা আজকে প্ল্যান করে এসেছিল যে এরকম কিছু একটা করবে। সেখানে দাঁড়িয়ে কেন আমাদেরকে বারবার দায় নিতে হবে? আমাদের উপর বারবার এফআইআর করে, আমাদের পেছনে ফেক এফআইআর করে, আমাদের পেছনে কোনো রাজনৈতিক ক্ষমতা নেই বলে কি আমাদেরকে নিয়ে যা খুশি তাই করবে না?
আপনার নামটা একটু বলুন।
অনুভব মণ্ডল।
Thank you.